এবার গোপালগঞ্জের মুকসুদপুরে মতুয়া মতে অনুষ্ঠিত হল শ্রদ্ধাজ্ঞাপন পূর্বক স্বজাতি ভোজন অনুষ্ঠান। প্রয়াত মতুয়া জিতেন্দ্রনাথ বিশ্বাসের মহাপ্রয়াণ উপলক্ষে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে স্মরণপূর্বক স্মৃতিচারণ অনুষ্ঠান ও প্রার্থনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোচনা অনুষ্ঠানে পণ্ডিত সমাজ বক্তব্য রাখেন। এ সময় সিংহনাদে গর্জে ওঠেন মতুয়া আইকন আশিস কুমার বাগচি। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
আমি কোনো কাল্পনিক স্বর্গে বিশ্বাসী নই। কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আজকে দেখেন দুটি ভাইয়ের মধ্যে যে মিল, তার পুত্রবধূ, পরিবার পরিজনদের এবং বাপির শ্বশুরমশাই রূপক বিশ্বাস, তিনিও অত্যন্ত সামাজিক একজন লোক। এই পরিবার নিয়ে একটি স্বর্গ সৃষ্টি হয়েছে এবং এই পরিবারের ডাকে আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটি মানুষ প্রায় দুই তিনজন নিমন্ত্রণ পেয়েছেন। তাদের এই ফোনের কারণে, তাদের আন্তরিকতার কারণে আমরা এখানে এসেছি এই জিতেন বাবুকে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য। আজকে আমাদের রক্ষিত বাবু প্রার্থনা অনুষ্ঠান পরিচালনা করেছেন, একজন কবিতার মাধ্যমে আমাদেরকে তার উদ্দেশ্যে দুটি স্মৃতিচারণ করেছেন। এইটাই তো আমরা চেয়েছিলাম যে একটি মানুষ মরে যাবার পরে তার যে বর্ণাঢ্য কেরিয়ার থাকে সেইগুলোই সমাজে আলোচনা করতে হবে। আমরা তো এই অনুষ্ঠানের মাধ্যমে তাকেই স্মরণ করেছি। আর আপনি যদি একটু শাস্ত্রের দিকে যেতে চাই, আসলে সমস্ত বিষয়গুলোই আপেক্ষিক। আগে বলা হতো যে পৃথিবীটা একটি স্থির, এরিস্টটল বলেছেন। এরপর টলেমি বললেন যে পৃথিবীটা কেন্দ্রে চারধার দেওয়া সূর্য সহ অন্যান্য গ্রহ নক্ষত্র ঘুরতেছে। এরপর কোপার্নিকাস উনি নামও প্রকাশ করতে পারেন নাই, তিনি পৃথিবী সূর্যকে কেন্দ্র করে একটি মডেল তৈরি করলেন যে চারপাশ দিয়ে সূর্য চারপাশ দিয়ে ঘুরে। গ্যালিলিও সেটা মানে তার অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে প্রমাণ করলেন। অর্থাৎ পৃথিবীতে কোনো কিছু স্থির নয়। আজকে যে ধারণা একশো বছর পরে সেটা চেঞ্জ হয়ে যেতে পারে। আমাদের সনাতন ধর্ম এটা নাম ঠিক আছে, কিন্তু আপনি যদি প্রথা সবকিছু বলেন যে এটা চিরন্তন ভাবে চলবে, তাহলে সতীদাহ প্রথা আবারও চালু করেন, এটাও তো শাস্ত্রে ছিল। ব্রাহ্মণ্যবাদ, এই ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে কথা বলতে হবে। আজকে যে অনুষ্ঠানটা, এটাও ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে। কেন ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে? যারা মূর্খ থাকে, যারা গরিব থাকে, দরিদ্র থাকে, তাদেরকে শোষণ করার একটি হাতিয়ার হচ্ছে এই মানে তন্ত্র মন্ত্র ঝাড়ফুঁক সবকিছু। আজকে দেখেন মানে এটা ঐতিহাসিক, তাদের চোখে মাথায় চুল আছে, তারা আজকে গুণীজনদের ডেকে এনে তার বাবার উদ্দেশ্যে কয়েকটি মানে লবণ ভাতের আয়োজন করেছে, এটা ইতিহাসে লিপিবদ্ধ হয়ে থাকবে। এই বাপি বাংলাদেশের সর্বোচ্চ চাকরি প্রশাসনে ই করে। তাহলে যদি আপনি কর্মগুণে ব্রাহ্মণ মানেন, তাহলে এই যে যারা আমরা শিক্ষিত সমাজ, এর উপরে কি আবার ব্রাহ্মণ আছে? চতুর্বর্ণ বাদ দেন, এই চতুর্বর্ণ বাদটাই এই হিন্দু ধর্ম, এই সনাতন ধর্মকে শেষ করে দিচ্ছে। আমরা যদি বলি আম্বেদকর, স্বামী বিবেকানন্দের কথা, পুরোহিততন্ত্র হচ্ছে ভারত বিধ্বংসী একটি বীজ, সেটাকে লাথি মেরে উড়িয়ে দাও। আজকে সেরকমই একটা করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, হে মোর দুর্ভাগা দেশ, যাদের করেছে অপমান, অপমান সইতে হবে তাহাদের সমান। এই যেই তো আমরা সংস্কারিত হচ্ছি। হ্যাঁ, বর্তমান যারা আছেন ব্রাহ্মণরা, তাদেরকে আহ্বান জানাবো, আসুন আমরা এই জাতিভেদ ভুলে, এই বর্ণবাদ ভুলে আমরা সবাই এক হয়ে যাই।
ওদের নিয়ে একটু যাবো ওইখানে, সবার ওইখানে যাও। হ্যাঁ, কারণ দেখি কি অবস্থা, তারপর ফোন দেই।
যত মত তত মত, এই মতবাদ যদি দিয়ে থাকেন, যার যে মতে এই শ্রাদ্ধ অনুষ্ঠান, বিবাহ অনুষ্ঠান হোক, সমস্যাটা কি? আমি বিয়ে করেছি, ব্রাহ্মণ কি কয় আমি কিছুই বুঝি না, যে কয়বার যা বলেছে সব সময় বলেছি বাবা হরিচাঁদ, বাবা হরিচাঁদ। শ্বশুরবাড়ি এলাকায় ব্রাহ্মণ ছাড়া বিয়ে দেবে না, চেষ্টা করেছি। আমার বাবার মৃত্যু প্রায় প্রায় এই অনুষ্ঠানটা আমি এরকম করে নাও করতে পারি, কারণ ওই সমাজ, মিলা, এই পরিবারের যে চাপ, এই চাপগুলো উপেক্ষা করে এবং এই মিলাবাসী এই পরিবারটাকে যে স্বীকৃতি, যে সহযোগিতা করেছে, এটা একটা অভাবনীয়। এটা আমি যদি এরকম করে বলি যে ঠাকুর বাড়িও যেটা পারে নাই সেটা কিন্তু এখানে করে দেখিয়েছে। এটাই মতুয়া দর্শনের। আজকে যে কথা আপনার কাছে উদ্ভট লাগবে, আগামী পঁচিশ বছর পঞ্চাশ বছর পরে দেখবেন যে এইটাই খাঁটি। আত্মার কথা বলেন, মিশরীয়রা মানুষের আত্মাকে পাবে দুটিয়া, একটা ওই সারা পৃথিবী মানে ঘুরিয়ে বেড়ায় মরিয়ে যাওয়ার পরে, আর একটা থাকে মৃতদেহের ভেতর, ওই এর মমি করে রাখা হয়। ওই দিন ঘুরে রাতের বেলা আসে ওই আত্মা আবার ওই মানুষের মধ্যে ঢোকে, ঢুকে আবার আনন্দ পায়। এই ছিল আত্মা। ইহুদেরা আত্মার বিশ্বাসই করে না। রাজস্থান, এরপরে নাগাল্যান্ড, ওই জায়গার মানুষ মনে করে কি যে মা বাবা আমাদের গর্ভে ধারণ করেছিল, ওদেরকে মারিয়ে খাইয়া তাকে আবার এই পেটের মধ্যে রাখা নিরাপদ। এক এক জায়গায় এক এক রকমের বৈশিষ্ট্য। আপনারা ওই মানে ক্যালেডীয় সভ্যতা দেখবেন, সুমেরীয় সভ্যতা, আর আমাদের যে অনুষ্ঠানগুলো হয় আপনি ক্লিয়ার করে বলবেন আপনি এটা বৈদিক মতে করতেছেন না পৌরাণিক মতে করতেছেন। এখন মানুষ সচেতন হয়ে গেছে, বৈদিক মত কোনটা, পৌরাণিক মত কোনটা। মনুসংহিতা তৈরি করছেন, প্রত্যেকটা বেদ, উপনিষদ, এই যজুর্বেদ যতগুলো আছে এদেরকে ই করে আপনাকে শাসন করার জন্য আপনি মানে এই জিনিসগুলো তুলেছেন। আইনস্টাইন একটা কথা মনে পড়ছে যে ধর্ম কখন সৃষ্টি হয়েছিল, কইছে যে একজন ঠকবাজের সাথে একজন মূর্খ বা নির্বোধের যে সময় দেওয়া হয়েছিল সেই সময় ছিল ধর্ম সৃষ্টি। সুতরাং এই যারা পিছিয়ে পড়া নমশূদ্র চণ্ডাল, যাদেরকে আপনারা বলেন অস্পৃশ্য, এই জাতি এখন পড়ালেখা করতে শিখে গেছে। আপনি শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন, আমাদের বেদ দেখান, বেদে যদি স্বাস্থ্য মৃত সৎকার বলা হয়। পোড়াই দেওয়ার পরে এসে ওই মাটিগুলো মানে হাড়গুলো মাটিতে পুঁতে রাখা হয়, আর কিছু করা হয় না। আপনি দশ দিন, এগারো দিন, পনেরো দিন, তিরিশ দিন এক একজনের এক এক রকমের মানে অনুশাসন চালিয়ে দেবেন। এরপরে মানে অকাল মৃত্যু হলে পারে বিশাল পরিমাণে দিতে হবে, বৈতরণী নদী বানাবেন, গাড়ির ল্যাজ ধরে চলে যাব। ইউটিউবে দেখি সেই কমেন্টগুলো আপনারা দেখবেন, ইন্ডিয়াতে গরুর মূত্র সেইভাবে গেলাস ভরিয়ে খাচ্ছে, বুঝতে পারছেন? দুধের কেজি আটচল্লিশটা, আর এই মূত্রের লিটার হচ্ছে দুইশো মানে পঁয়ত্রিশ চল্লিশ এরকম করে হবে। মানুষ কুসংস্কার এখন ত্যাগ করেছে। আগে আমরা ধুতি পাঞ্জাবি পরতাম, এখন কি ধুতি পাঞ্জাবি সবসময় পরি? এই চুল ফেলানিরই হচ্ছে আগে এই তেরো দিন মা বাবার শোকে কাতর হয়ে যেত। আমরা তো ছোটবেলায় দেখছি আমাদের বাপ কাকারা এই মাটি দিয়ে মাথা ধুইছে, মানে এই সাবান টাবান পায় নাই। এখন যুগ আধুনিক হয়ে গেছে। এই কুসংস্কার এটা এই সমাজ থেকে এবং এই আন্দোলনের ডাকটা এই কাশিয়ানী মুর্শিদপুর থেকে আমি মনে করি যে মানে ডাক দেওয়া উচিত। আমার কথায় যদি কেউ কষ্ট পান আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তারপরেও আমার এই মতুয়া দর্শনের কথা আমি চালিয়ে যাব।